এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশো পঁচাত্তর বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল কি জুলুম করেছে কি অত্যাচার করেছে জানতে চান ওলামা কা শানদারে মাজি খুলেন কি অত্যাচার করেছে কি জুলুম করেছে জানতে চান ওলামা হিন্দ কা মুজাহাদা কার নামা খুলেন কি জুলুম করেছে কি অত্যাচার করেছে জানতে চান শেখুল আরবি সৈদ হোসেন আহমদ মাদানী নব্বর আত্মজীবনী আছে নকশা হায়াত এগুলো পড়বেন যুবকরা এগুলো পড়বা ইতিহাস জানবেন ঐতিহ্য প্রকাশনী থেকে তার বাংলা হয়েছে অনুবাদ পড়বেন আপনি চিন্তা করেন একশো উনআশি বছরের ব্রিটিশের শাসন কি অত্যাচার করেছে আলেমদেরকে বস্তায় বন্দি করে বস্তা সমুদ্রে ফেলে দিয়েছে অত্যাচার এমন করেছে জ্বলন্ত কড়াই আলেমকে বার্গার বানিয়ে ফেলেছে ভর্তা করে ফেলেছে অত্যাচার এমন করেছে দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রুডে মাসের পর মাস প্রত্যেকটা ডালে এক একজনের আলেম লাশ ঝুলিয়ে রেখেছে পৃথিবীতে কমিউনিজমের বিপ্লবের কথা বলেন পৃথিবীতে আপনি সেকুলারিজমের কথা বলেন পৃথিবীতে যেই নামে যত মতবাদ যত ইজম দুনিয়ার যত জায়গায় এসেছে আপনি তুরস্কে দেখেন কামালাতা তুর্ক সেকুলারিজম এসেছিল সেকুলারিজমের প্রধান প্রতিপক্ষ ছিল ইসলাম আপনি মা উন্নহরের যে এলাকা রয়েছে সেই এলাকা দেখেন সেখানে কমিউনিজম এসেছিল কমিউনিজম প্রধান প্রতিপক্ষ বানিয়েছিল ইসলামকে আপনি ইরাককে দেখেন ইরাককে দেখেন দুনিয়াতে যারা আজকে শান্তির ফেরি করে বেড়ায় যারা শান্তির নামে ওয়াহদাতুল আদিয়ানের নামে যারা নানায়ের নামে তোমার যারা পৃথিবীতে আজকে শান্তির ফেরি করে বেড়াচ্ছে তারা আর কোন ধর্ম কাউকে টার্গেট করে না একমাত্র টার্গেট করে ইসলামকে কেন জানে পৃথিবীতে মানুষের তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা করার পথে একমাত্র বাধা হলো ইসলাম ইসলাম যতদিন থাকবে পৃথিবীতে মানুষের বানানো তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠা হবে না আপনি দেখেন ভারত উপমহাদেশে তারা কি জুলুম করেছে একশো বছর দিল্লির গান ট্রাঙ্ক রুডে আলেমদের লাশ লটকিয়ে রেখেছে একদিন না প্রত্যেক ডালে এক একজন আলেম মাসের পর মাস জল হয় বৃষ্টি হয় গরম হয় আলেমের লাশ ঝুলে থাকে কারণ মানুষকে ভয় দেখিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া দিলে শাস্তি হবে এমন ব্রিটিশের বিরুদ্ধে কথা বললে শাস্তি হবে এমন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে শাস্তি হবে এমন কোরআনের কথা বললে শাস্তি হবে এমন তারপরে আপনি হাদিসের কথা বললে শাস্তি হবে এমন আকিদা ইমানের কথা বললে শাস্তি হবে এমন এমন কোন অত্যাচার নাই করে নাই এই অত্যাচারের ফিরিজ দিলে অনেক লম্বা ইতিহাস প্রশ্ন হলো ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত জুলুম করলো এত অত্যাচার করলো উপমহাদেশ থেকে ইসলামকে বিদায় করতে পেরেছে এই পার্থক্যটা হলো কেন আঠারোশো ছেষট্টি সালের ত্রিশ মে দারুন দমন প্রতিষ্ঠা হয়েছিল আমি শুধু একটা কথা বলবো একটা কথা বলে শেষ করবো কথাটা ভালো করে বুঝবেন এলমের পরিভাষায় একটা পরিভাষা আছে মা বলা পৃথিবীতে ইলমের মার্কাস যে এলাকা এই এলাকা হলো বহারা সমর্থন যেখানে বহারি রহমতুল্লাহ নবী করিম সাল আলাইসাল্লামের চাচাতো ভাই হজরত আবদুল্লাহ আব্বাসকে আমরা চিনি হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালুর ছোট আরেকজন ভাই আছেন কুসাম ইবনে আব্বাস কফ সিন মিম ইমাম যাহাবী তার তরজমা লিখেছেন সিআর ওয়ালা আমিন নুবালায় ইমামদের ভিতর ইমাম আব্দুল্লাহ সামারকান্দি রাহিমাহুল্লাহ ইমাম দারমি রাহিমাহুল্লাহ ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাআ ইমামুল হুদা ইমাম আবু মুনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ সাহেবুল হিদায়া ইমাম বোরহার উদ্দিন মার্গিন আরো অসংখ্য গণিত ইমাম যে ভূমিতে ঘুমিয়ে আছেন যে দেশ কিছুদিন আগে আমি গিয়েছিলাম একটা কারগুজারি বলে আমি শেষ করব আপনি যদি এখন বোখারা সমরকন্দে যান যে মাটিতে ইমাম বোখারি ঘুমিয়ে আছেন আপনি অবাক হয়ে যাবেন যে যে ভূমিটা মাম্বাউল ইলমের ঝর্ণা ওই ভূমিতে রাশিয়ানদের আগ্রাসন কমিউনিজম বিপ্লব হয়েছে উনআশি বছর বা ঊনসত্তর বছর এই ঊনসত্তর বছরের বিপ্লবের কারণে আপনি পুরা বহরা পুরা সমরকন্দ পুরা তিরমিজ যে তিরমিজ ইমাম তিরমিজি যে বহরা ইমাম বহরি যে সমরকন্দে ইমাম নিশাপুরি ইমাম বাহাউদ্দিন নকশবন্দি আল বহারি আপনি উনসত্তর বছরের মাত্র কমিউনিজম বিপ্লব আপনি ওখানে এখন গেলে ইসলাম পাবেন না দুনিয়া কিছু পাবেন ইসলাম পাবেন না আপনি পুরো তিনটা সিটি আমি ঘুরলাম বোখারা সমরকন্দ তাসকন যেটার আগের নাম ছিল শাস অসুল শাসী এই অসুল ও লেখক যে ভূমিতে আছেন তিরমিজিবাম তিরমিজ আল্লাহ শহর আপনি পুরা শহর ঘুরলে একজন হিজাব পরিহিত মহিলা পাবেন না তা আপনি দেখেন একটা জিনিস চিন্তা করেন রাশিয়ান বিপ্লব হয়েছে বছর বছরের রাশিয়ান বিপ্লবের উনিশশো একানব্বই সালে উজবেকিস্তান স্বাধীন হয়েছে বোহার সমরকন্দ স্বাধীন হয়ে গিয়েছে মাত্র ঊনপঞ্চাশ বছরের বিপ্লবে ইসলাম একদম নাম নিশানা মুছে গিয়েছে কিচ্ছু নাই আপনি অবাক হয়ে যাবেন ইমাম বোহারের রহমতুল্লাহ মাজারের পাশে বেপরদার নারীরা হাঁটতেছে ইমাম বাহাদ্দিন নকশবন্দি রহিমাল্লার মাজারে একদম প্যান্ট শার্ট পরে মহিলারা ঢুকে যাচ্ছে এর বিপরীত আপনি একটা জিনিস চিন্তা করেন আপনাকে শুধু চিত্রকল্পটা আপনার বিবেকে আমি আঘাত করছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো খ্রিস্টাব্দে আমাদের উপমহাদেশে এসেছিল ব্যবসার নামে পর্তুগিজ যে সমুদ্র প্রতীক ছিলেন বাস্কোদা আগামা নাবিক ছিলেন তিনি পর্তুগাল থেকে সমুদ্রপথে সফর করে ভারত উপমহাদেশে এসেছিলেন ব্যবসার নামে এরপর আস্তে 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 ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে এসে পুরো আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছে পুরো উপমহাদেশের লম্বা হিস্টোরি আজকে আমরা ইতিহাসগুলো পড়ি না আর পড়লেও ওরিয়েন্টালিস্টদের লেখা পড়ি ইংরেজদের লেখা পড়ি যারা ইতিহাস বিকৃত করেছে পৃথিবীতে তিনটা ফোন তিনটা শাস্ত্র এমন আছে যে শাস্ত্রগুলো বিকৃত করা হয় তার ভিতর একটা হলো তারিখ ইতিহাস ইতিহাস আপনি চোখ বুঝে নিতে পারবেন না ইতিহাস আপনি আরে ব্রিটিশের ইতিহাস বাদ দেন ইসলামী ইতিহাস আপনি যদি আল বেদায় ও পড়তে চান আপনি যদি তারিখুল ইসলাম ওফায়াতুল মাসাহিরি ওলা আলম ইমাম জাহাবির পড়তে চান আপনি যদি ইবনুল আসিরের তারিখ পড়তে চান আপনি যদি ইমাম ইবনজরির তবরির তারিখ নজরির তবরি পড়তে চান তারিখে দিমাস পড়তে চান তো ইসলামের ইতিহাস পড়ারও একটা মৌলিক মূলনীতি আছে সে টপিকে আমি যাবো না ইমাম তাজুদ্দিন আসুমকি রহিমাল্লাহ একটা কিতাব লিখেছেন কায়েদা ফিল মুআররিকিন যেটা শেখ আবদুল ফাত্তাহ আবু গুদ্দাহ রাহিমাল্লাহ তাহকিক করে আর আরবাউ রাসাইল আলাদা করে ছাপিয়েছেন সে জানা আমি যাচ্ছি না আপনারা মূলত আমার কথা শোনার জন্য বসেন নাই আমিও মূলত আসছি যে যাই বয়ান করার সুযোগ পেলে পাব নালে কোকাটা হুজুরের বয়ান অনেক দিন ধরে শুনি না বয়ান শুনে আসব তো আমি আসছি আজকে এখানে বয়ান করার জন্য না বয়ান শোনার জন্য মূল কথাটা বলে দিলাম তো আমি শুধু ইতিহাসটা এতটুকু বলি শুনেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে আসলো চলে বলে কলে কৌশলে তারা স্বাধীনতা নিল শাহ আব্দুল আজিজ মহাদিস রহমতুল্লাহ আলাই ভারতকে দারুল হার ফতোয়া দিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি সত্তর বছর না একশো পঁচাত্তর বছরে দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল আপনি বুহারা সমরকন্দের সাথে উপমহাদেশ মিলান বুহারা সমরকন্দে মাত্র পঁচাত্তর বছর বা উনআশি বছর বা উনসত্তর বছর কমিউনিজমের বিপ্লব হয়েছে পুরা ইসলাম মুছে গিয়েছে এর বিপরীত এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশো পঁচাত্তর বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল কি জুলুম করেছে কি অত্যাচার করেছে জানতে চান ওলামা কা সান্দারে মাজি খুলেন কি অত্যাচার করেছে কি জুলুম করেছে জানতে চান ওলামা হিন্দ কা মুজাহাদানা কার নামা খুলেন কি জুলুম করেছে কি অত্যাচার করেছে জানতে চান শেখুল আল ওলাজম সৈদ হোসেন আহমদ মাদানী নব্বর আল্লাহ মার্কাদাউর আত্মজীবনী আছে নকশা হায়াত এগুলো পড়বেন যুবকরা এগুলা পড়বা ইতিহাস জানবেন ঐতিহ্য প্রকাশনী থেকে বাংলা হয়েছে অনুবাদ পড়বেন আপনি চিন্তা বছরের ব্রিটিশের শাসন অত্যাচার করেছে আলেমদেরকে করে সমুদ্রে ফেলে দিয়েছে অত্যাচার এমন করেছে জ্বলন্ত কড়াই আলেমকে বার্গার বানিয়ে ফেলেছে ভর্তা করে ফেলেছে অত্যাচার এমন করেছে দিল্লির গ্রান্ড ট্রাঙ্ক রুডে মাসের পর মাস প্রত্যেকটা ডালে এক একজনের আলেম লাশ ঝুলিয়ে রেখেছে পৃথিবীতে কমিউনিজমের বিপ্লবের কথা বলেন পৃথিবীতে আপনি সেকুলারিজমের কথা বলেন পৃথিবীতে যেই নামে যত মতবাদ যত ইজম দুনিয়ার যত জায়গায় এসেছে আপনি তুরস্কে দেখেন কামালাতা তুর্ক সেকুলারিজম এসেছিল সেকুলারিজমের প্রধান প্রতিপক্ষ ছিল ইসলাম আপনি মা ওরা উন্নহরের যে এলাকা রয়েছে সেই এলাকা দেখেন সেখানে কমিউনিজম এসেছিল কমিউনিজম প্রধান প্রতিপক্ষ বানিয়েছিল ইসলামকে আপনি ইরাককে দেখেন ইরাকে দেখেন দুনিয়াতে যারা আজকে শান্তির ফেরি করে বেড়ায় যারা শান্তির নামে ওয়াহদাতুল আদিয়ানের নামে যারা

দিল্লির গান ট্রাঙ্ক রুডে আলেমদের লাশ লটকিয়ে রেখেছে একদিন না প্রত্যেক ডালে এক একজন আলেম মাসের পর মাস জল হয় বৃষ্টি হয় গরম হয় আলেমের লাশ জুলে থাকে কারণ মানুষকে ভয় দেখিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া দিলে শাস্তি হবে এমন ব্রিটিশের বিরুদ্ধে কথা বললে শাস্তি হবে এমন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে শাস্তি হবে এমন কোরআনের কথা বললে শাস্তি হবে এমন তারপরে আপনি হাদিসের কথা বললে শাস্তি হবে এমন আকিদা ইমানের কথা বললে শাস্তি হবে এমন এমন কোন অত্যাচার নাই করে নাই এই অত্যাচারের ফিরিজ দিলে অনেক লম্বা ইতিহাস প্রশ্ন হলো ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত জুলুম করলো এত অত্যাচার করলো উপমহাদেশ থেকে ইসলামকে বিদায় করতে পেরেছে এই পার্থক্যটা হলো কেন আমি ইমাম বুখারি রহমতুল্লাহ মকবার পাশে একটা ইনস্টিটিউট আছে হাদিস ইনস্টিটিউট ওখানে যখন তারা আমার পরিচয় জেনেছে আমাকে নিয়ে গিয়েছে তো ইমাম বুখারি রহিম আল্লাহর কবরের পাশে দাঁড়িয়ে আমি কথা বলে এসেছি তাদেরকে শোনো তোমরা ইমাম বুখারিকে নিয়ে ঘুমিয়ে আছো আল্লাহ নবীর সাহাবি ইবনে আব্বাসকে নিয়ে ঘুমিয়ে আছো ইমাম আহলি সুন্না যার কারণে আজকে আমাদের নাম আহলুস সুন্না ওয়াল লজ্জা লাগতেছে এটা কইতে না আহলুস সুন্না ওয়াল জামাআ বাদ দিয়ে ইসলাম পালন করা সম্ভব এই জামাত মানে জামাতে ইসলাম না এই জামাত মানে হেফাজতে ইসলাম না এই জামাত মানে জামাতে সাহাবা বলেন এই জামাত মানে কি জামাতে জামাতের ইমাম হলেন যেমন আমাদের ফিক্ষের ক্ষেত্রে মাঝাব চারটা হানাফি মালিকি হাম্বলি সাফি সুন্নাবল জামাতের আকিদার ক্ষেত্রে মাঝাব হলো তিনটা আমার সাথে বলবেন এক নম্বর আশারি বলেন এক নম্বর বলেন দুই নম্বর মাতুরিদি দুই নম্বর তিন নম্বর আশারি বলেন তিন নম্বর এটা তালিবুল ইমরা শিখবেন আশারি আকিদার ইমাম ইমাম আবুল হাসান আশারি যিনি বাগদাদ কেন্দ্রিক ছিলেন মাতুরিদি আমরা হলে মাতুরিদি দিই আশাড়ি মাতুরি ইমাম আবু মনসুর মাহুরুদি রাহিমাহুল্লাহ যিনি সমরকন্দে আছেন আমি তার কবর জিয়ারত করে এসেছি উনি ইমাম আহলি সুন্নাহ তিনি কিতাব তাহিদ লিখেছেন তিনি আকিদার কিতাব কিতাব তাহিদ লিখেছেন তিনি তফসিরের কিতাব লিখেছেন তাওলাত আহলি সুন্না ওয়াল জামা ইমাম আবু মনসুর মাত ইমাম আবুল হাসান আশারি রহিমহল্লা তিনিও আকিদার কিতাব লিখেছেন সেদিকে আমি যাচ্ছি না তো যেখানে আহলুসুন্না ওয়াল জামাতের ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদ রহিমাল্লাহ ঘুমিয়ে আছেন সেখানে এই অবস্থা কেন হলো আমি তাদেরকে একটা কথা বলে এসেছি শোনো তোমরা মাত্র উনআশি বছরের বিপ্লবে এই অবস্থা হয়েছে আর আমরা একশো পঁচাত্তর বছরের জোর সহ্য করে ইসলামকে নিয়ে কেন টিকে আছি একশো পঁচাত্তর বছরের জোরজাপটা ব্রিটিশের জোর সহ্য করে কেন আমরা এখনো টিকে আছি ইসলাম নিয়ে সামহিম বাংলাদেশে ইসলাম নিয়ে কেউ কথা বললে হিসাব করা লাগে কি লাগে না বড় আসতে বললেন বাংলাদেশে মাদ্রাসা মসজিদের বিরোধিতা করার আগে হিসাব করা লাগে কি লাগে না বাংলাদেশে আল্লাহ এবং নবীকে নিয়ে কেউ গালিগালাজ করার আগে হিসাব করে আগে ইন্ডিয়ার বিষয়কে করে আগে লন্ডনের ওকে বাংলাদেশে করে যারা কোরআন বিরোধিতা করবে বাংলাদেশের মানুষ গাছে লটকাই দিবে ব্রিটিশদের কথা ভালো করে বুঝবেন আমি তাদেরকে বলেছি শোনো আমাদের পরিস্থিতি কেন এমন হয় নাই কারণ ভারত উপমহাদেশে একজন শাহ বলিউল্লাহ উল্লাহ দেহলবি ছিলেন

ছিল ভারত উপমহাদেশে একটা দাহলুম দেবন ছিল ভারত উপমহাদেশে একটা দাহলুম দেবন ছিল দাহলুম দেবন এক ইনকিলাব কানাম আমি আলোচনা শুরু করেছিলাম যে আজকে দাহলুম দেবন প্রতিষ্ঠা বার্ষিকী গতকাল গিয়েছে উনিশশো সালের ত্রিশে মে প্রতিষ্ঠা লাভ করেছিল দাহলুম দেবন কেন প্রতিষ্ঠা লাভ করেছিল এইটা বলে আমার আলোচনা শেষ আঠারোশো সালে যখন সিপাহী বিপ্লব ব্যর্থ হলো খুব মনোযোগ দিয়ে বুঝবেন সিপাহী বিপ্লব ব্যর্থ হওয়ার আগে আমাদের আকাবিরে দেওয়ার ইতিহাস আপনারা জানেন কাসিম নানতবি রহিমাহুল্লাহ হল উত্তাইফা হাজি ইমদাদুল্লাহ মহাজির মক্কি রহিমাহুল্লাহ হল নফস ইমামুল আসর আল্লাহ রশিদ আহমদ গাঙ্গুই রহিমাহুল্লাহ ওনারা থানা ভবনকে কেন্দ্র করে ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করেছিলেন ওখান থেকে ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ পরিচালনা করেছিলেন ওই জেহাদ ব্যর্থ হলো সিপাহী বিপ্লব ব্যর্থ হলো ব্রিটিশরা যখন প্রচন্ড শক্তিশালী হয়ে গেল এখন ব্রিটিশকে থামানোর আর কেউ নাই ব্রিটিশকে থামানোর মতো আর কেউ নাই সম্মুখ জেহাদ করার মতো আর কেউ নাই ব্রিটিশকে মোকাবেলা করার মতো আর কেউ নাই এখন কি করা যায় কি করা যায় তারা সম্মুখ জেহাদ করতে পারছেন না কিন্তু চেতনা বন্ধ করা যাবে না ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করতে পারছেন না কিন্তু ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করা ফরজ এই চেতনা বন্ধ করা যাবে না প্রজন্ম চলে যেতে পারে কিন্তু প্রজন্ম পরবর্তী প্রজন্মের কাছে এই দেশ স্বাধীনতা ইসলাম এবং আকিদা হেফাজতের এই মিশনটা কেমনে পৌঁছাবেন এই চিন্তা রেখে কাসিম রাহিমাহুল্লাহ রশিদ আহমদ গাঙ্গুই রহিম আল্লাহ সহ আমাদের আকাবের দবন চিন্তা করলেন যে একটা প্রতিষ্ঠান পরিচালনা করবো একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করবো সুবান আল্লাহ পড়েন না কথা বুঝতেছেন তো কাসিম আনতবী রহিম আল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠার চিন্তা মাথায় রেখে ঘুমিয়েছেন সরওয়ার দু আলম সাল আলাই ওয়াসাল্লামের দিদার স্বপ্নে নসিব হয়ে গিয়েছে দুনিয়াতে একটা স্বপ্ন একশো পার্সেন্ট সত্য ইমাম তিরমিজুর রহিম আল্লাহ কিতাব রুইয়াতে হাদিস এনেছেন

তারা নয় দা সুন্দর করে আছে আমাদের কুয়াকাটা হুজুর বললে অনেক সুন্দর করে বলতে পারবেন আমি তো পারি না খুদ ساقি কাউসার নে રાખી মখানের কি बुनियाদ ইহা খুদ ساقি কাউসার নে રાખી মখানের কি बुनियाদ ইহা কাসিম নানেতুবি রাহিমাল্লাহ স্বপ্নে নবি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন ইয়া এরকম এরকম আমাদের চেতনা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার চিন্তা করতেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহارانপুরের দেওবন্দের ডালিম গাছের নিচে স্বপ্নে কাসিম নানেতুবিকে দাগ দিয়ে বলছেন ও কাসিম নানেতুবি এই যে আমি লাটি মুবারক খুদ ساقি কাউসার নে রাখি কাসিম নানা তবি রাহিম লাঠি দিয়ে দাগ দিয়ে বলে ন কাসিম এই যে আমি দাগ দিলাম এই দাগের এখানে তুমি মাদ্রাসা করো কাসিম নানা তবি রাহিম আল্লাহ আগে তাহাদের সময় গুম গিয়েছে কাসিম নানা তবি রাহিম আল্লাহ দৌড় দিয়ে দৌমন্দের সত্তা মসজিদে যান যে জায়গায় ডালিম গাছ আছে দিয়ে যান গিয়ে দেখেন নবী করিম সোসাম যে ডাকটা দিয়েছেন ডাকটা একদম চকচক করতেছে এই দাগের মধ্যে পৃথিবী বিখ্যাত ইসলামিক প্রতিষ্ঠান দাওয়ালম দেওয়ান হজরত শেখুল ইসলাম জাস্টিস আমি উসমানী সবগুলো সবগুলো সফরনামা পড়েছি জাহানে দিদা পড়েছি দুনিয়া মেরে আগে পড়েছি সাফরদার সফর পড়েছে খুতুবাতে হিন পড়েছে হযরত শেখুল ইসলাম তাকী ওসমানী বলেছেন আমাদের আকাবিরদের মুখ থেকে আগে শুনতাম যে আকাবিরদের দেওবন্দদের অবদান সারা দুনিয়ায় ছড়িয়ে আছে শেখুল ইসলাম বলেন আমি পৃথিবীর আর দুনিয়ার যে রাষ্ট্রে একজন মুসলমান আছে ওই রাষ্ট্রও আমি তাকী ওসমানী গিয়েছি তাকী ওসমানী বলেন দুনিয়ার যত জায়গায় বলেন আফ্রিকা বলেন আমেরিকা বলেন লন্ডন বলেন ইংল্যান্ড বলেন আরবে বলেন আজমে বলেন শেখুল আরাবী বল আজম শেখুল ইসলাম সাইয়েদ আহমদ মাদানীর রহিমাল্লাহ বলেছেন দুনিয়া আর একদম যে জায়গা সূর্য ওঠে ওই জায়গায় আমি গিয়েছি একদম উগান্ডা আফ্রিকার যে রাষ্ট্র কেউ জানে না ওখানে গিয়েছি বলে ইসলাম তাক উসমানি বলেন যেখানে আমি গিয়ে দেখেছি দিনের মেহনত সাতটা খাটি মেহনত কেউ করতেছে তাক উসমানি বলেন আমি তাহকি করে দেখি সে কোন না কোনোভাবে দেওবন্ধের সাথে জড়িত কোন না ভাবে সেই দালম দেওবন্ধ শুরু হয়েছে এক উস্তাদ এক ছাত্র কাসিম মহান দেবুর আল্লাহ স্বপ্ন দেখেছেন নবী করিম সাল্লাস্লাম এই জায়গাটা এখনো আসে ওখানে কাসিম রহবুর আল্লাহ স্বপ্নে যে জায়গা দেখেছেন ওই জায়গার ভিতর মাত্র এক উস্তাদ মুল্লা মাহমুদ এক ছাত্র মাহমুদ হাসান এই দুই মাহমুদ দিয়ে দারুম দেওবন্দর পথ চলা শুরু হয়েছিল আজকে আঠারোশো ছেষট্টি সালে যে প্রতিষ্ঠান আজকে আমরা দু চব্বিশ সালে এসে সারা দুনিয়ায় আপনি আফ্রিকায় যান দারুল হাদর হাদিস পর্যন্ত মাদ্রাসা আছে নিউ ইয়র্কে যান দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা আছে লন্ডনে যান দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা আছে কাবিরে দেওয়ান দেখেন আমি পর্যালোচনায় যাব না সময় কম আমাদের সম্মানিত মেহমান যার বয়ান শোনার জন্য সারা বাংলাদেশের তাওহিদি জন্য অপেক্ষা করে আল্লাহ আমাদের সাহেবকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করুন আল্লাহ কর্মমুখর দীর্ঘ হায়াত দান করুন অবশ্য উনি আমাকে এতটা আদর করেন স্নেহ করেন এখন তো আপনারা আমাকে চিনেন যে রেজাউল করিম আবরার নানা কারণে চিনে ফেলছেন যখন আমাকে কেউ চিনতো না যখন আমাকে কেউ চিনতো না তখন থেকে তিনি আমাকে আদর করেন স্নেহ করেন মা করেন ভালোবাসেন যখন আমাদের দেশে তো সাধারণত আমাদের বাঙালি মানুষের স্বভাব হল বড় হলে ছোটোদেরকে পাত্তা দেয় না মানুষ যখন আমাকে কেউ চিনে না দু হাজার ষোলো সতেরো সালের দিকে তখন তিনি আমাকে ডাকতেন বিভিন্ন মা নিয়ে মুজাকারা করতাম বলতেন এইভাবে করো এইভাবে করো এইভাবে করো এইভাবে করো তো আমাকে যে কয়েকজন মানুষ টেনে আমি তো আসলে ওয়াজের মানুষ না যে কয়েকজন মানুষ টেনে আমাকে ওয়াজে নিয়ে আসছেন বক্তা বানায় দিয়েছেন তার ভিতরে অন্যতম হলেন মরনা হাফিজুরহমান সিদ্দিকির কুয়াকাটা তো আমি আসলে ওনার সামনে ব্যাধাবী আর করবো না শুধু এতটুকু আপনাদের কেমন একটা জিনিস দিয়েছে আপনি আজকে বলতে পারেন যে এর আর কুয়াকা হুজুরা কি করে খালি ওয়াশ করে আর মাদ্রাসা করে উনারা যাত্রীর জন্য মিয়া আমি কথা বলার সুযোগ পান না এই যে আপনার মাথায় টুপি এই যে আপনার মুখে দাড়ি এই যে আপনি কোরআন পড়েন এই যে আপনি হাদিস পড়েন ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করে কারা তোমার কাছে কোরআন পৌঁছিয়েছে ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করে কারা তোমার কাছে দিন পৌঁছিয়েছে ব্রিটিশের সাথে জাহাজ করে কারা তোমার কাছে ইসলাম পৌঁছেছে আরে শোনো ব্রিটিশের বিরুদ্ধে জাহাজ করেছেন আমাদের বাবারা আমাদের দাদারা ইসলামকে হেফাজত করেছেন আমাদের বাবারা দাদারা আর কিছু পারেন আর না পারেন অন্তত ইসলামটাকে আপনাকে দিয়েছেন আপনার দেশ স্পেন কেন হয় নাই আপনার দেশ বোহারা সমর্পণ কেন হয় নাই আপনার দেশ তুরস্ক কেন হয় নাই কারণ এই উপমহাদেশে একটা দারুণ দেওয়ন ছিল এই দারুণ দেওয়ের অধীনে সারা দুনিয়াতে অসংখ্য মাদ্রাসা হয়েছে আমাদের দেশে অসংকগণিত মাদ্রাসা হয়েছে এই জন্য দুনিয়ার যত বাতিল ফিরকা আছে দুনিয়ার যত আদিয়ানে বাতিল আছে দুনিয়ার যত কুফার ইরতিদা তু তাগুত শক্তি আছে তারা সবচেয়ে বেশি টার্গেট করে কবি মাদ্রাসাকে শিকড় বিচ্ছিন্ন করা কারণ বাংলাদেশে যদি কবি মাদসা না থাকে কাজী ইব্রাহিম সাহ উনি একটা সুন্দর কথা বলেছে যে জেল থেকে বের হয় যে বাংলাদেশে যদি কবি মাদসা না থাকে বিশ বছর পরে আপনি বাংলাদেশ আর ইসলাম খুঁজে পাবেন না সুতরাং সকল মাদ্রাসা থাকুক এটা আমরা চাই কি চাই না কারা কারা চাই সুতরাং সকল মাদ্রাসার পাশে থাকবো তো ইনশাআল্লাহ আর শেষ কথা আপনাদের বাচ্চাদেরকে আমার মতো আলিম বানান এটা আমি বলি না হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের মতো খতিবুল উম্মা মানান এটাও আমি চাই না আমি বলি না আপনি যদি চান আমার আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন এটা আমি চাই দরকার আমাদের ছেলেরা হামাসের মুজাহিদরা যেভাবে অস্ত্র বানায় আমাদের ছেলেরা ওইভাবে অস্ত্র বানানো শিখা দরকার কারণ সামনে ইয়াহুদিদের সাথে আমাদের খেলা হবে ইনশাআল্লাহ যুবকরা প্রস্তুত আছেন না ভাই আমরা ঢাকা হরমতে আকসা কনফারেন্সে বলেছিলাম সময় আসতেছে ফিলিস্তিনে আমাদের যত ফুটা রক্ত জড়েছে ইয়াহুদিদের কলিজায় পাড়া দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলানো হবে ইনশাআল্লাহ আমরা যদি না পারি আমাদের পরবর্তী প্রজন্ম যখন আসবে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেবে ইনশাআল্লাহ যদি না পারে হজরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ ইহুদীদের সাথে চূড়ান্ত খেলার জন্য প্রস্তুত যুবকরা ইনশাআল্লাহ প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ সুতরাং আমাদের বাচ্চারা অস্ত্র বানানো শিখুক এটাও আমি চাই অস্ত্র বানানো শিখবে কোরআন সাথে নিয়ে কোরআন বাদ দিয়ে কথা বলেন না কেন সাথে সাথে নিয়ে নিয়ে আমাদের চলার দরকার আছে না নাই সুতরাং শেষ কথা যা আপনার বাচ্চাকে এখন তো সিলেবাসের কি অবস্থা সেটা জানেন এটা নিয়ে আমার লেকচার আপনারা শুনেছেন যারা শুনেন নাই শ্বাস দিলে পেয়ে যাবেন একদম ধরে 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 আমি লম্বা এক ঘন্টা লম্বা লেকচার দিয়েছি যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আলিয়া মাদ্রাসা স্কুলের শিক্ষা ব্যবস্থায় কি কি ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকিয়ে দেওয়া হয়েছে এটা আপনারা শুনবেন ওই আলোচনায় যাচ্ছি না আজকে চতুর্দিক থেকে তুফান আসতেছে এই তুফান মানে জাহান নামে যাওয়ার তুফান আসতেছে এই তুফান থেকে বাচ্চাকে বাঁচাতে হলে একমাত্র পথ মাদ্রাসা এজন্য আপনি আলেম না বানান কমসে কম নুরানিতে তিন বছর তিন বছর না পারেন দুই বছর দুই বছর না পারেন এক বছরের জন্য বাচ্চাদেরকে দিবেন তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল ওয়াল জালাল কথাগুলো বললাম আমাকে আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন ইন ইন ওয়া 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 মিনাশ শাইতান আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ইলাইকা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি বারাকাতুহু